প্রণাম মহারাজ, আমাদের একটি প্রশ্ন এসেছে। তিনি প্রশ্ন করেছেন, জয় Mahakal, আমি কয়েকদিন ধরেই স্বপ্নে শ্মশান ঘাটে যাচ্ছি, আর যেমন তেমন শ্মশান ঘাট নয়, রাজকীয় বটে। এটা কি আমার ওপারে ডাক পড়েছে?
সাংঘাতিক প্রশ্ন। যাক, স্বপ্নতত্ত্ব সম্পর্কে স্বপ্ন অনেকে বিশ্বাস করেন, অনেকে বিশ্বাস করেন না। বিজ্ঞানে আজকাল গবেষণা করছে, মিশরীয় সভ্যতা থেকে কিন্তু এই স্বপ্নের উপরে গবেষণা চলে এসছে এবং স্বপ্নের যে একটা জীবনে প্রভাব পড়ে সেটা কিন্তু বৈজ্ঞানিকভাবে স্বীকৃত হয়েছে। তবে ভবিষ্যৎকে নির্ণয় করতে পারে স্বপ্ন, সেটা কিন্তু ঘোষণা করা হয়নি বৈজ্ঞানিকভাবে। তবে স্বপ্নে শ্মশান দর্শন করা এটা কি শাস্ত্রীয় সম্মত এবং তার ফল শুভ না অশুভ, সেই বিষয়টি নিয়ে অনেকে চিন্তিত থাকেন। শ্মশান মানায় ভয়ঙ্কর একটা ব্যাপার স্যাপার, ভূত প্রেত ভয় আদির ব্যাপার থাকে। এই কারণে অনেকে শ্মশানকে অপবিত্র মনে করেন, আবার কেউ পবিত্র মনে করেন। তবে অধিকাংশ শাক্ত সম্প্রদায়ের মানুষ শ্মশানকে পবিত্র মনে করেন, কারণ অনেক অঘোরী তান্ত্রিক সাধক শ্মশানকে জাগ্রত করেন এবং শ্মশানে গিয়ে সাধনা করেন এবং সিদ্ধি লাভের জন্যে শ্মশানকে কাজে লাগান। ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের কিন্তু শ্মশান রয়েছে, কিন্তু হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের ভেতরে যেমন শ্মশান বলা হয়েছে, অন্যদের ক্ষেত্রে হয়তো কবর বলা হয়েছে, সমাধি বলা হয়েছে, অনেক কিছু বলা হয়েছে। কিন্তু মূলত পক্ষে এটা একটা মৃত ব্যক্তির জন্য একটা পবিত্র স্থান, যেটাকে আমরা শ্মশান বলেছি। শাস্ত্রীয় সিদ্ধান্তে শ্মশান কথাটির অর্থ কিন্তু শূন্য বা পবিত্র বা মহাপবিত্র স্থান, বা যেখানে তার মৃত সত্তাটি যেখানে দাহ করা হয় এবং সেখান থেকে সেই সত্তাটি তার উপযুক্ত খাদ্য গ্রহণ করতে পারে। সুতরাং শ্মশান একটা পবিত্র জিনিস আমরা আপাতত বুঝতে পারছি, কিন্তু স্বপ্ন নির্দেশে বহুজনে বহু কথা বলেছেন। আমি বলবো যে আপনি যে স্বপ্নের ভেতরে দেখছেন শ্মশান ঘাটের দিকে যাচ্ছেন এবং সেই শ্মশান ঘাটটি রাজকীয় বটে, রাজকীয় বা যাই হোক অরাজকীয় বিষয়টি নয়, আপনি যাচ্ছেন শ্মশান ঘাটের দিকে, অর্থাৎ আপনি শ্মশান দর্শন করছেন। এখানে কিন্তু শ্মশান দর্শন করার অনেকগুলো কিন্তু পন্থা রয়েছে। আপনি কি শ্মশানে বসেছিলেন? আপনি কি শ্মশানের দিকে যাচ্ছেন? আপনি কি শ্মশানে দেখার সময় পাশে কি শ্মশানের পাশে কি নদী রয়েছে? এবং আপনি কি শ্মশানে চিতা জ্বলতে দেখছেন? একটা দেখছেন না দুটো দেখছেন, অনেক কিছু দেখছেন, এসব অনেক কিছু ডিপেন্ড করবে। তো আপাতত স্বপ্ন দর্শন শাস্ত্র সিদ্ধান্ত বলছে যদি আপনি শ্মশান দর্শন করেন তাহলে সেটা শুভ ফলদায়ক হয়, অশুভ নয়। ঠিক আছে, শুভ ফলদায়ক হয় এবং আপনার অর্থপ্রাপ্তি হতে পারে, বিদেশ ভ্রমণ হতে পারে এবং আপনার সৌভাগ্যের দ্বার খুলে যেতে পারে।
সর্বোপরি একটা বিশেষ কথা বলা হয়েছে, শ্মশান কিন্তু বৈরাগ্যতার প্রতীক। সুতরাং দিনের সাথে সম্পৃক্ত শ্মশান দর্শন মানেই হচ্ছে আপনার বৈরাগ্যতার প্রতীক, আপনার জীবনে বৈরাগ্যতা আসছে, আধ্যাত্মিকতার স্পর্শ লাগবে, ঠিক আছে। রাত্রির সাথে সম্পৃক্ত স্বপ্ন দর্শন আরেক রকমের হয়। সুতরাং বোঝাই যাচ্ছে যে ভিন্ন ভিন্নভাবে স্বপ্নে শ্মশান দর্শনের এক একটা ইঙ্গিত দেওয়া হয়েছে, তবে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু শুভ ফলদায়ক বলা হয়েছে। অর্থ সমাগম থেকে, সৌভাগ্য থেকে, বিদেশ ভ্রমণ থেকে, আধ্যাত্মিকতা থেকে অনেক কিছু কিন্তু বলা হয়েছে। সুতরাং শ্মশান দর্শন মানে শুভদায়ক জিনিস, শুভ ফল বোঝা যাচ্ছে। তবে এর অশুভ কিছু সংকেত অবশ্যই আছে। শ্মশানে যদি আপনি অনেকগুলো চিতা দেখেন তাহলে অনেক অর্থ সমাগম ঘটতে পারে। একটা চিতা দেখলে সেখানেও সেভাবে ইঙ্গিত করা হয়েছে। সুতরাং অশুভ ফলদায়ক কী আছে সেটারও কিন্তু বর্ণনা করা আছে। তবে আপাতত আপনি যেটা দেখছেন যে আপনি শ্মশানের দিকে যাচ্ছেন রাজকীয় বটে, তার মানে আপনি শ্মশানমুখী হচ্ছেন, অর্থাৎ বৈরাগ্যতার দিকে আপনার একটা সংকেত আসছে। আর মৃত্যুর সংকেতও শ্মশানের সাথে কিন্তু সম্পৃক্ত আছে, সেটা অন্যরকম। তো আপাতত আপনি ভাবতে পারেন যে আপনার অপর পারের ডাক আসছে, মানে মৃত্যুর ডাক আসছে, এরকম ভাবনাটা ঠিক হবে না। তবে শ্মশান দুটো দিকই কিন্তু ইঙ্গিত করে, একটা বৈরাগ্যতা এবং একটা মৃত্যুর বৈলক্ষণ, দুটোকেই কিন্তু ইঙ্গিত করে। তবে তার টাইম, তিথি, কাল, নক্ষত্র এবং পরিবেশ পরিস্থিতি সব কিছু বিচার বিশ্লেষণ করেই কিন্তু এই স্বপ্নের সার্থকতা বা যে সৌভাগ্য বয়ে নিয়ে আসবে কি অসৌভাগ্য আনবে, অর্থাৎ ফলদায়ক হবে কি ফলদায়ক হবে না, সেটা ডিপেন্ড করবে। আমি একটা কথা বলে রাখছি যে অনেকে কিন্তু রোগ ব্যাধিযুক্ত, শারীরিক পীড়া রয়েছে, যন্ত্রণা রয়েছে, দিনের বেলা অনেক কুচিন্তা সুচিন্তা যাই একটা কিছু করেন, রাত্রিতে তারা স্বপ্ন দেখেন, সেক্ষেত্রে কিন্তু স্বপ্নশাস্ত্র বলছে সেই স্বপ্ন নিষ্ফল হবে। সুতরাং অনেক কিছু ডিপেন্ড করে, এক বাক্যে বলা খুব কঠিন। তবে আপাতত আপনি পজিটিভলি ধরে রাখুন, কারণ পজিটিভ মানসিকতা অর্থাৎ হ্যাঁ বোধক মানসিকতা থেকে, অর্থাৎ আপনার ভেতরে একটা শুভ চিন্তা শক্তি মস্তিষ্কের ভেতরে নিউরন কোষ সেল যা কিছু আছে সেখানে কিন্তু একটা অদ্ভুত ভালো প্রভাব ফেলে, তার রিফ্লেকশন কিন্তু পরিবেশ এবং আপনার জীবনে এবং রাত্রিতে স্বপ্নে পড়তে পারে। সুতরাং আপনি কখনোই খারাপ কিছু হয়তো ঘটছে কিন্তু সেটা ঘটতে পারে, খারাপ কিছু ঘটছে বা ঘটতে পারে, এগুলোকে দূরে সরিয়ে দিয়ে আপনি পজিটিভ মানসিকতার ভেতরে থাকুন, শ্মশানকে ভাবুন একটা পবিত্রতার প্রতীক, তাহলে জগন্মাতার কৃপা পাবেন, ভগবত শক্তির কৃপা পাবেন, সৌভাগ্যের প্রতীক সূচক কৃপা পাবেন, এরকম কিছুই ঘটবে। কিন্তু আপনি যদি অহেতুক কুচিন্তা করেন, দুশ্চিন্তা করেন, তাহলে সেই প্রভাবটাই কিন্তু আপনার জীবন এবং সেল, নিউরন কোষ সমস্ত জায়গায় কিন্তু এর প্রভাব বিস্তার করবে। তার ফলে এমন একটা সময় আসবে যে আপনি চূড়ান্ত পর্যায়ের একটা খারাপ অবস্থার ভেতরে চলে গেছেন।
সুতরাং স্বপ্নটা যাই কিছু বলুন না কেন, তা কিছু আপনার শুভ চিন্তা শক্তি বিশিষ্ট কর্মশক্তির উপরে ডিপেন্ড করবে। আপনি কিভাবে কর্ম করছেন তার উপরেই কিন্তু ধর্মটা আসলে ডিপেন্ড করবে। সুতরাং স্বপ্নটাও ডিপেন্ড করবে আপনার চূড়ান্ত কর্মশক্তির উপরে, চিন্তা শক্তির উপরে। আপনি এটাকে কনভার্ট করতে পারেন, এটাকে চেঞ্জ করতে পারেন এবং যে কোনো নেগেটিভ শক্তিকে পজিটিভে আনায়ন করতে পারেন। তবে আপাতত আমরা শ্মশান পবিত্রতার প্রতীক বলেছি, এই জন্য শ্মশান দর্শন মানে শ্মশান বৈরাগ্যতা, আপনার ভেতরে আধ্যাত্মিকতা, অর্থনৈতিক সমাগম, যা কিছু একটা ভালো দিক অবশ্যই বহন করে আনবে। আশা রাখছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি।